বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট ভূগোল ও পরিবেশ। এই ভূগোল ও পরিবেশের সাজেশন ভিডিওর আজকে ধারাবাহিক তৃতীয় পর্ব। এ পর্বে আমি অধ্যায় তিন মানচিত্র গঠন এবং ব্যবহার এই অধ্যায়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই অধ্যায় থেকে মোট চারটা প্রশ্ন আমি সিলেক্ট করেছি। আপনি বিশ্বাস বিশ্বাস করেন বা নাই করেন, এই চারটা প্রশ্ন যদি আপনি ভালোভাবে বুঝে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার বিগত বোর্ডে যত সৃজনশীল পরীক্ষার প্রশ্ন এসেছে সবগুলোর আনসার আপনি এই চারটা প্রশ্নের মাধ্যমে উত্তর করতে পারবেন। প্রশ্ন হচ্ছে যে কীভাবে এটা সম্ভব? এর উত্তর হলো, আপনি গাইড বই বের করবেন না। যদি গাইড বই বের করেন তাহলে দেখবেন এই অধ্যায় থেকে আমি দেখেছি কোন এক প্রকাশনীর তেত্রিশটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই তেত্রিশটা প্রশ্নের উত্তর মূলত এই চারটা প্রশ্ন দ্বারা দেওয়া সম্ভব। কিন্তু গাইডে কি করেছে, তেত্রিশটা প্রশ্নকে তেত্রিশ ভাবে উপস্থাপন করেছে। মূলত চারটা প্রশ্নকে তেত্রিশভাবে উপস্থাপন করা হয়েছে, মানে বইয়ের আকারটা বড় করা হয়েছে। তো এটা আপনি নিজেই যদি একটু চিন্তা করেন যে আপনার মেইন বইটা যতটুকু, গাইড বইটা তার পাঁচ গুণ বড় থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে মেন বই থেকে যে প্রশ্নগুলা দেওয়া হয় সেই প্রশ্নগুলাকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয় এবং গাইডের আকারটা বড় করে আপনাদের কাছে টাকা নেওয়া হয়। তো আমি কোনো প্রকাশনীকে ছোটো করছি না, যে প্রশ্নটার উত্তর তেত্রিশভাবে উপস্থাপন না করে একভাবে উপস্থাপন করাই যথেষ্ট ছিল, সে জায়গার মধ্যে ওরা কি করেছে, তেত্রিশটা প্রশ্নকে তেত্রিশভাবে উপস্থাপন করেছে, এক প্রশ্নকে তেত্রিশভাবে উপস্থাপন করেছে। তো আপনার করণীয় কি? আমার টিপসটা হচ্ছে আপনি কোনো অবস্থাতে গাইড বই বের করবেন না আনসার ইয়ে করার জন্য, আয়ত্ত করার জন্য। আপনি মেন বই বের করবেন। মেন বই বের করে মেন বই থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোর একটা নোট খাতা তৈরি করবেন এবং একটা উত্তরের নোট খাতা আপনার উত্তর করে নেবেন। এরপরে এই নোট খাতা দেখে আপনি এই প্রশ্নগুলোর উত্তর সলিউশন করার চেষ্টা করবেন। করার পরে বিগত বোর্ডের প্রশ্ন যেগুলো আছে সবগুলা আপনার সামনে নিয়ে আসবেন, দেখবেন সবগুলোর উত্তর আপনি নিজেই পারতেছেন। তো আপনার বইয়ের মধ্যে পার্ট পার্ট করে, মানে এই হেডলাইন আকারে প্রত্যেকটা প্রশ্নের উত্তরটা কিন্তু দেয়া হয়েছে, অত্যন্ত সুন্দর করে দেওয়া হয়েছে। সেই উত্তর থেকে আপনি নোট করে তারপরে আপনি নিজে পড়বেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে স্থানীয় সময় ও প্রমাণ সময় নির্ণয়ের পদ্ধতি ব্যাখ্যা করো। এটা মূলত একটা অঙ্ক, অঙ্কের মতোই, এটা আপনি বুঝে চেষ্টা করবেন বা আপনার শিক্ষকের সহায়তা বুঝবেন। এটা নিজে নিজে করতে হয়তো একটু হিমশিম খাবেন। দেখি যদি আমার ইয়েগুলা সাজেশন ভিডিওগুলো যদি আমি আপলোড দিয়ে সময় পাই তাহলে এগুলো নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে সলিউশন সহ উপস্থাপন করার চেষ্টা করব। এরপরেরটা হচ্ছে প্রমাণ সময়ের পার্থক্য থেকে দ্রাঘিমা নির্ণয় পদ্ধতি বিশ্লেষণ করো। এটাও অঙ্ক, অর্থাৎ সময় দেওয়া থাকবে, সময় থেকে আপনি দ্রাঘিমা কীভাবে নির্ণয় করবেন সেই দ্রাঘিমা নির্ণয়ের পদ্ধতি, এটা অঙ্কর মতো একটা ইয়ে, এটাও আপনার শিক্ষকের সহযোগিতায় সলিউশন করার চেষ্টা করবেন, মানে পদ্ধতিটা বুঝবেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে স্থানভেদে সময়ের পার্থক্য হওয়ার কারণ ব্যাখ্যা করো। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু মূলত অঙ্ক না, এটা বর্ণনামূলক প্রশ্ন। তো আপনার বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে স্থানভেদে সময়ের পার্থক্য কেন হয়, তার কারণ কি, এগুলো সুন্দর করে দেওয়া আছে, নোট করে নেবেন, নোট করে পড়বেন। চার নম্বর প্রশ্নটি হচ্ছে মৌজা মানচিত্র এবং দেয়াল মানচিত্র ব্যাখ্যা করো। এটাও বর্ণনামূলক প্রশ্ন, এটাও আপনারা মেইন বই থেকে সুন্দর করে নোট করে নেবেন এবং নিজেরা আয়ত্ত করার চেষ্টা করবেন। তো এই চারটা প্রশ্নের মাধ্যমে যদি মেইন বই থেকে চারটা প্রশ্নের উত্তর আপনি বুঝে বুঝে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার গাইড বইয়ের বইয়ের মধ্যে টোটাল তেত্রিশটা প্রশ্ন রয়েছে, তেত্রিশটা প্রশ্নেরই উত্তর আপনি এই চারটা প্রশ্নের মাধ্যমে আনসার করতে পারবেন। তবে পরামর্শ থাকবে আমার যে আপনি মেইন বই থেকে উত্তরগুলো সলিউশন করবেন বা মেইন বই থেকে আপনার নির্যাসটা নিয়ে আসবেন, তারপরে এগুলা পড়ে বিগত বোর্ডের প্রশ্নগুলো আপনি সলিউশনে যাবেন, দেখবেন আপনার কাছে একবারে পরিষ্কার হয়ে গেছে। তো আর কথা বাড়াচ্ছি না, এই প্রশ্নগুলো যারা লেখার প্রয়োজন মনে করো স্ক্রিনশট দিয়ে আপনারা লিখে নেবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের সব সাবজেক্টের সাজেশন এইভাবে অধ্যায়ভিত্তিক দিয়ে দিব। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।